নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা কি হয় দেখবেন, এই ধনে পাতা নিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ধনে পাতাগুলো নেতিয়ে যায়, আর যদি 2 থেকে 1 দিন বাড়িতে রাখা হয় সেক্ষেত্রে একদমই শুকিয়ে যায়। এটা আমরা যদি ফ্রিজেও রাখি এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তবে আপনাদের বাড়িতেও যদি ধনে পাতা বেশি পরিমাণে নিয়ে আসা হয়েছে আর এই ধনে পাতা আপনারা ঠিকভাবে রাখতে পারছেন না, তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। ধনে পাতার ভেতরের সাইডে যদি কোনো পচে যাওয়া পাতা, শুকিয়ে যাওয়া পাতা বা খারাপ হয়ে যাওয়া শাক বা অন্যান্য কোনো কিছু থাকে, সেগুলো প্রথমে আপনারা বেছে নেবেন। তো যেগুলো ছিল এখানে ধনে পাতার মধ্যে খারাপ হয়ে যাওয়া পাতা আমি এইভাবে বেছে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা গ্লাসের মধ্যে কিছুটা জল। আপনারা এখানে যে কোনো কাঁচের জারেরও ব্যবহার করতে পারেন। এবার ধনে পাতার যে গোড়ার অংশগুলো রয়েছে আমি জারের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি, যাতে জলটার মধ্যে এই গোড়াগুলো থাকে সেটা লক্ষ্য রাখবেন। এইভাবে যদি ধনে পাতাগুলো রেখে দেন একদম সবুজ সতেজ থাকবে এক সপ্তাহ পর্যন্ত। তবে মাঝে মধ্যে জলটা পাল্টে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পারফিউমের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে সমস্যা কি হয়, এর পারফিউমের যে গন্ধটা থাকে সেটা দেখবেন খুব বেশিক্ষণ স্থায়ী থাকে না, কিছুক্ষণের মধ্যেই এই গন্ধটা কিন্তু চলে যায়। তবে যখনই আপনারা পারফিউম ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে এর গন্ধটা বেশ কিছুক্ষণ থাকবে। আমি এখানে ভেসলিন নিয়েছি, আপনারা চাইলে এখানে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। আমি হাতের মধ্যে কিছুটা ভেসলিন ঘষে নিয়েছি। এবার এই জায়গার মধ্যে পারফিউমটা এভাবে দিয়েছি। আপনারা যদি জামা কাপড়ের মধ্যে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা জামা কাপড়ের সাইড করে এইভাবে ভেসলিন বা সামান্য নারকেল তেল লাগিয়ে নেবেন। তারপর যদি আপনারা পারফিউম ব্যবহার করেন তাহলে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত গন্ধটা থাকবে, সহজে কিন্তু চলে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো জার বা কৌটো রয়েছে। তবে জার বা কৌটোগুলো যদি ফেটে যায়, ভেঙে যায়, সেক্ষেত্রে আমরা কি করি, সেই ফেটে যাওয়া জার বা কৌটোর সাথে ঢাকনাগুলোও কিন্তু ফেলে দিই। তবে এই ঢাকনাগুলো আপনারা কিন্তু ভুল করেও ফেলবেন না। এই ঢাকনা আমরা কিন্তু নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা ইউজফুল টিপস আজ আমি আপনাদের কাছে শেয়ার করব, এই ঢাকনাগুলো আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তেল নিয়ে আসা হয়ে থাকে, আর এই তেলগুলো আমরা কোনো না কোনো বোতল, ফানেল বা জারের মধ্যে ঢেলে রাখি। তবে সমস্যা কি হয়, এই বোতল বা ফানেলগুলো আমরা অনেকে কিচেন স্ল্যাবের সাইড করে রাখি, আবার অনেকে কোনো না কোনো র্যাকে রাখি। তবে যে জায়গার মধ্যেই রাখি না কেন,
যখন আমরা বোতল বা ফানেল থেকে তেল বের করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় বোতল বা ফানেলের গা বেয়ে তেল ঝরতে শুরু করে, আর যে জায়গাতে রাখি সেই জায়গাতে তেল পড়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, আমাদের আবারও কিন্তু পরিষ্কার করতে হয়। তো আপনারা যদি এইভাবে করে কৌটো বা জারের ঢাকনার মধ্যে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন সেই জায়গার মধ্যে তেল পড়বেও না, তেল চিটেও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমরা রান্নাতে কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে সমস্যা কী হয়, অনেকে যখন আমরা লঙ্কা কুচি করি দেখবেন ডাইরেক্ট ছুরি দিয়ে হাতের সাহায্যে এভাবে লঙ্কা কুচি করি। এইভাবে লঙ্কা কুচি করতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও অনেক সময় অনেকেরই কি হয়, হাতের মধ্যে দেখবেন জ্বালা পোড়া করতে শুরু করে। তবে যখনই আপনারা কাঁচা লঙ্কা কুচি করবেন, কিভাবে কুচি করলে আপনাদের হাতের মধ্যে লেগেও যাবে না, এমনকি হাতের মধ্যে কিন্তু কোনো জ্বালাভাবও হবে না। তো এখানে নিয়ে নিয়েছি একটা আমি রাবার আর নিয়েছি একটা চামচ। এইভাবে করে আঙুলটা আমি চামচের মধ্যে রেখে রাবারটাকে পেঁচিয়ে নিয়েছি। এবার আপনারা কিভাবে লঙ্কাটা কুচি করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি লঙ্কা নিয়েছি একটা। এবার ছুরিটাকে হাতে এইভাবে করে সেট করে নেবেন। তারপর যদি আপনারা এইভাবে লঙ্কা কুচি করেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা লঙ্কাটা কুচি করে নিতে পারবেন, আঙুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, এমনকি হাতের মধ্যে কিন্তু লঙ্কা লাগবেও না, যার কারণে হাত জ্বালাও করবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা তাওয়া। এই ধরনের লোহার তাওয়ার ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে অনেক সময় দেখা যায় এইভাবে করে জং বা মরচে পড়ে যায়, যেটা কিনা আমরা সহজেই তুলতে পারি না। অনেকটাই ঘষা মাজা করলেও দেখা যায় অনেক সময় কিন্তু এই মরচের দাগ থেকে যায়। কিভাবে এটাকে আপনারা পরিষ্কার করে নেবেন, দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের লবণ, আর এখানে নিয়েছি আমি কোলগেট, সামান্য পরিমাণের কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের জল, আর এখানে নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। আপনারা এখানে মাটির যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। এবার এই লবণ আর যে কোলগেটটা দিয়েছি সেটাকে দিয়ে এইভাবে করে আমি ঘষে নিচ্ছি। এইভাবে যদি আপনারা হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন এই তাওয়ার মধ্যে যে জং বা মরচেটা পড়ে যায় সেটা কিন্তু সহজেই উঠে যাবে, খুব বেশি ঘষা মাজা করতেও হবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিছু সেকেন্ড ঘষে নিয়েছি। এবার আমি এটাকে হাত দিয়ে তুলে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু চলে গেছে। জল দিয়ে ধুয়ে আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পাচ্ছেন এখন কিন্তু যে জং বা মরচেটা ছিল সেটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। তবে আর যাতে জং বা মরচে না পড়ে সেক্ষেত্রে আপনারা একটা কিচেন টাওয়াল বা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন। তারপর সামান্য পরিমাণের তেল যদি এইভাবে করে লোহার জিনিসের মধ্যে মাখিয়ে রাখেন তাহলে কিন্তু জং বা মরচে পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা I drop. আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কোনো না কোনো ড্রপ নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন নতুন কিনে নিয়ে আসি
এই ড্রপের মুখের জায়গার মধ্যে কিন্তু কোনো ছিদ্র থাকে না, বাড়িতেই কিন্তু আমাদের ছিদ্র করতে হয়। অনেকেই আমরা সূচ বা সেফটি পিনের সাহায্যে ছিদ্র করে থাকি, তবে এর যে ঢাকনাটা থাকে এর ভেতরেই দেখবেন একটা সুচলো অংশ থাকে। ঢাকনাটা খোলার পর আপনারা যদি আবারও টাইট করে লাগিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু এটা ছিদ্র হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা চাল নিয়েছি। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে রান্না বান্না করা হয়ে থাকে, তবে ভাত রান্না করার আগে চালটা কিন্তু আমরা প্রত্যেকেই ভালো করে ধুয়ে নিই। তবে চাল ধোয়ার যে জলটা রয়েছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে চাল ধোয়ার জলটা কিন্তু আপনারা কখনোই ফেলবেন না। এই চাল ধোয়ার জল আমরা নানাভাবে ব্যবহার করতে পারি, তবে আজ আপনাদের কাছে এমনই একটা টিপস শেয়ার করব যেটা জানলে আপনারাও কিন্তু খুশি হয়ে যাবেন।
চালটা ধুয়ে চাল ধোয়ার দুবার জল এইভাবে করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। কি কাজে এটা ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের স্টিলের বাসনপত্র ব্যবহার করা হয়ে থাকে, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এর বাসনের মধ্যে যে একটা নতুনের গ্লেজ থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। আর আমরা যদি ভিমবার সাবান বা লিকুইডের ব্যবহার করি সেক্ষেত্রেও দেখা যায় নতুনের মতন গ্লেজ কিন্তু আসে না। এইভাবে চাল ধোয়ার জলের মধ্যে যদি আপনারা কিছুক্ষণ এই বাসনপত্রগুলো ডুবিয়ে রাখেন, তারপর কি করবেন, নিয়ে নেবেন একটা নরম স্ক্রাবার বা প্লাস্টিকেরও ব্যবহার করতে পারেন। এই চাল ধোয়ার জলটা দিয়ে হালকাভাবে ঘষে নেবেন। এইভাবে যদি আপনারা আপনাদের স্টিলের বাসনপত্রগুলো ঘষে নেন মাঝে মধ্যে, সেক্ষেত্রে দেখবেন এই বাসনের মধ্যে যে নতুনের গ্লেজটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে এইভাবে একদিন করলে কিন্তু হবে না, আপনারা মাঝে মধ্যে যদি এইভাবে করে চাল ধোয়ার জলটা ব্যবহার করেন তাহলে কিন্তু নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন। আমি একটা পাত্রের মধ্যে পরিষ্কার জল নিয়েছি, এবার বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আগের তুলনায় কতটা চকচকে হয়ে গেছে বাসনগুলো। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চিনি, ঘি, মধু এই ধরনের জিনিস আনাই থাকে। তবে সমস্যা কি হয়, অনেক সময় দেখবেন বিশেষ করে মিষ্টি জাতীয় জিনিস যদি কোনো কৌটো বা জারের মধ্যে রাখা থাকে সেক্ষেত্রে পিঁপড়ে ধরে যায়, অনেক সময় ভেতরেও কিন্তু পিঁপড়ে চলে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি ভিনিগার, কিছুটা পরিমাণের ভিনিগার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে, লেবুর রস নিলে কিন্তু হবে না। একটু তুলো নিয়েছি, তুলোটাকে ভিনিগারের মধ্যে ডিপ করে নিয়েছি। এবার এই যে কৌটোটা রয়েছে তার মুখের সাইডে প্রথমে এইভাবে আমি ভিনিগারটাকে একটু লাগিয়ে নেব, তারপর ঢাকনার মধ্যেও কিছুটা দিয়েছি আর বোতলের মধ্যেও কিছুটা দিয়ে দিলাম। এইভাবে যদি আপনারা কিছুটা ভিনিগার কৌটো বা জারের মধ্যে এভাবে দিয়ে রাখেন
কি হবে, যেখানে আপনারা এই ধরনের চিনি, মধু, ঘি কৌটোগুলো রাখবেন, পিঁপড়ে আশেপাশে আসলেও কিন্তু এই কৌটো বা জারের মধ্যে গন্ধের কারণে আসবে না। যেহেতু ভিনিগারের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, তো এইভাবে কিন্তু আপনারা কিছুটা ভিনিগার লাগিয়ে রেখে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সুইচ বোর্ড রয়েছে, তবে এমন কিছু সুইচ বোর্ড থাকে যেগুলো দেখবেন মেঝের থেকে অনেকটাই নিচে থাকে, যার কারণে কি হয়, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, এই হোল্ডার লাগানোর জায়গাগুলোতে অনেক সময় হাত ঢুকিয়ে দেয়, শর্ট খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ধরনের আপনাদের বাড়িতেও যদি অনেকটাই নিচে সুইচ বোর্ড রয়েছে, তাহলে একটা কাজ আপনারা করে রাখতে পারেন, নিয়ে নেবেন একটা টিপের পাতা। টিপ আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, তবে একটু বড় সাইজের টিপ নেওয়ার চেষ্টা করবেন। যেখানে আমরা হোল্ডার বা প্লাগগুলো লাগিয়ে থাকি তার মধ্যে যদি আপনারা এইভাবে টিপগুলো পরিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এই হোল্ডার লাগানোর জায়গাগুলো কভার হয়ে যাবে আর বাচ্চারা কিন্তু কোনোভাবেই এখানে হাত ঢোকাতে পারবে না। এইভাবে করেই আমি দুটো হোল্ডার লাগানোর জায়গার মধ্যেই এই টিপগুলোকে পরিয়ে দিয়েছি, তবে একটা কিন্তু খালি রেখেছি, কেন কি এই জায়গাতে আপনারা চাইলে ডবল সাইজের টেপ লাগিয়ে নিতে পারেন। সাইজের টেপের টুকরো কেটে নিয়েছি, এটাকে কি করব, এইভাবে করে লাগিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনাদের কাছে যদি টিপ না থাকে এইভাবে করে ডবল সাইজের টেপের টুকরোও লাগাতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানে শেষ করছি।